আসসালামু আলাইকুম। আমি আজকে সকালে বাগানের দিকে চলে যাচ্ছি, তাই একটু আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরলাম। এই যে পাহাড় থেকে আপনারা সাগর কীভাবে বুক করবে দেখতেছেন। সাগর থেকে পাহাড় কিন্তু অনেক দূরত্ব, তার মাঝে সাগর দেখা যাচ্ছে, দেখেন আপনারা। আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে প্রায় আমার জায়গা থেকে ছয় কিলোমিটার পূর্ব দিকে হবে সাগর থেকে। তারপর দিকেও এখন পাহাড় থেকে সাগরটা দেখতে অনেক সুন্দর। এর মাঝে আবার লাস্টে দিয়ে দেখা যাচ্ছে আপনার নীল কালার, ওইগুলা হচ্ছে সন্দ্বীপের গাছপালা। এখানে ওই যে দেখতেছেন এগুলো হচ্ছে সন্দ্বীপের গাছপালাগুলো দেখা যাচ্ছে। বাড়ি বাড়িগুলো কিন্তু দেখা যায়, গাছপালাগুলো সবুজে পরিণত হয়ে দেখা যাচ্ছে এখান থেকে পাহাড় থেকে। পূর্ব দিকে সাগর থেকে পূর্ব দিকে পাহাড়, আবার সাগর থেকে পশ্চিম দিকে আছে আবার সন্দ্বীপ দেখা যাচ্ছে। দেখেন আপনারা, খুব সুন্দর লাগতেছে। আসলে পাহাড় থেকে ভিউটা অনেক সুন্দর হয়। দেখেন চারিদিকে জঙ্গল পরিষ্কার করতেছে। এখন পুদিন মা এসে গেছে, এখন জ্বর মাত্রা কমে গেছে এখন। তারপরে সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ভিউ। আর কদিন পরে এখন পাহাড়ের সৌন্দর্য যেটা থাকবে সেটা আর থাকবে না, কারণ পাহাড় থেকে তস নেমে গেলে গাছের শক্তি চলে যায়, তখন গাছের পাতা শুকিয়ে যায়, পাতা ঝরে যায়, তখন পাহাড়টা মানে দেখতে একটু গিয়া হয়ে যায়, মুসলিম হয়ে যায়।